নমস্কার, Moumita's Kitchen and Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি ইলিশ মাছ ভাপার রেসিপি নিয়ে। ইলিশ প্রিয় বাঙালি ইলিশ মাছ ভাপা করতে পারে না এরকম খুব কমজনই আছেন। তবে আমি কেমনভাবে খুব সহজে এবং চটজলদি ইলিশ মাছ ভাপা তৈরি করি তারই রেসিপি এখন আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক। ইলিশ মাছ ভাপা তৈরি করা খুব সহজ এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। তার জন্য প্রথমেই আমরা একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য আমি নিয়ে নিয়েছি এখানে এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে এবং দু চামচ পরিমাণ পোস্ত। আমি এখানে এই সবকটি উপকরণই শুকনো গুঁড়ো করে নিচ্ছি। শুকনো গুঁড়ো করে নিয়ে তারপর যদি আপনারা জল দিয়ে পেস্ট করেন তাহলে মশলাটা খুব সুন্দর মসৃণ হবে, আর মশলাটা মসৃণ হলে রান্নার টেস্টও তত ভালো হবে। তো এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে শুকনো গুঁড়ো করে নিলাম। এবার আমি এখানে চার চামচ পরিমাণ কুড়োনো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টক দই, কারণ অনেকে ইলিশ মাছে নারকেলের ফ্লেভার পছন্দ করেন না। তবে আপনারা যদি এইভাবে একবার তৈরি করে দেখেন তো আপনাদের অবশ্যই ভালো লাগবে, এটা আমি একদম হলপ করে বলতে পারি। এবার এই সবকটি উপকরণের একটি সুন্দর পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। এতে কিন্তু আর জলের ব্যবহার করার দরকার নেই, কারণ দইয়ের মধ্যেই জল রয়েছে। এবার আমি একটা টিফিন বাটিতে ইলিশ মাছগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে পাঁচ পিস পরিমাণ ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার এই ইলিশ মাছের উপর সামান্য একটু লবণ এবং একটু হলুদ দিয়ে ভালো করে ইলিশ মাছগুলোর গায়ে মাখিয়ে নিচ্ছি। সবকটি ইলিশ মাছে লবণ এবং হলুদ মাখানো হয়ে গেলে আমি এর উপর যে আগে থেকে তৈরি করে রেখেছিলাম পেস্টটা সেটা ঢেলে দিলাম এবং ইলিশ মাছের পিসগুলো সমস্তটাই নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাগুলো এর গায়ে সম্পূর্ণ লেগে যায়। এবার এর উপর আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি, যেহেতু গোটা গোটা দিচ্ছি তাই ঝাল এর মধ্যে থেকে বেরোবে না, কিন্তু খুব সুন্দর গন্ধটা বেরোবে। আর আমি এর উপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম মশলাটায় যাতে আর একটু লবণ হয়ে যায়। তবে যে যার মুখের স্বাদ বিভিন্ন রকম হয়, আপনারা আপনাদের মতো লবণটা ব্যবহার করবেন। এবার আমি এর মধ্যে দু চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। এইভাবে ইলিশ মাছ রান্না করলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না এবং ইলিশ মাছের টেস্টও হবে একদম অন্যরকম। বড় বড় রেস্টুরেন্টগুলোতে যে হাজার হাজার টাকা দিয়ে ইলিশ মাছের প্লেট আপনারা কিনে খান, সেগুলো আপনারা বাড়িতেই এবার থেকে এইভাবেই তৈরি করে নিন। এবার আমি তেলটা সমস্ত মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি।
আর আমি উপর থেকে সামান্য একটু হলুদ দিয়ে এই হলুদটাও ভালোভাবে মিশিয়ে দেব। মাছের মশলাটা আমার সম্পূর্ণভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি টিফিন কৌটোর মুখটা বন্ধ করে দিলাম। অন্যদিকে কড়াইতে আমি একটু জল ফুটতে দিয়েছি, তার মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার এই স্ট্যান্ডের উপর আমি মাছের টিফিন বক্সটা দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আমি একটা ঢাকনা বন্ধ করে দিলাম। এবার দশ মিনিট ভালোভাবে ফুটতে দিতে হবে লো টু মিডিয়াম ফ্লেমে। দশ থেকে পনেরো মিনিট এরকমভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ফুটতে দিলেই তৈরি আমাদের ইলিশ মাছ ভাপা। এবার টিফিন কৌটোটা একটু ঠান্ডা হলে তারপর আপনারা খুলে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আর গরম গরম ভাতের সাথে কিছুই লাগবে না। তো বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার ইলিশ মাছ ভাপা বাড়িতে তৈরি করুন এবং কেমন হলো আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার বন্ধু হবেন, যাতে যখনই আমি এরকম নতুন নতুন রেসিপি শেয়ার করি আপনারা তার নোটিফিকেশান পেয়ে যান। ধন্যবাদ।